হাই বন্ধুরা, ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি যে খেলা হতে চলেছে তার সময়, ডেট, টাইম এবং ভারতীয় যে একাদশ নিয়ে নামতে পারে ভারতের অধিনায়ক Suriyakumar Yadav এবং কে কে জায়গা করে নিতে চলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। Cricket Rana one ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের ক্যাপ্টেন Suriyakumar Yadav একটি দুর্দান্ত একাদশ নিয়ে নামতে চলেছে এবং এই একাদশ নিয়ে ইংল্যান্ডকে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হারাতে চলেছে ভারতের অধিনায়ক Suriyakumar Yadav. এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে বাইশে জানুয়ারি সাতটা পিএম ইডেন গার্ডেন স্টেডিয়ামে। এবং ভারতের একাদশ হচ্ছে ওপেনিং ব্যাটার সূর্য Suriyakumar Yadav, উনি চান্স দিতে চলেছে সঞ্জু স্যামসনকে wicket keeper right hand batsman. দ্বিতীয় নম্বরে অভিষেক শর্মা লেফট হ্যান্ড ব্যাটসম্যান। তৃতীয় নম্বর তিলক বর্মা লেফট হ্যান্ড ব্যাটসম্যান। চতুর্থ নম্বরে ভারতের অধিনায়ক Suriyakumar Yadav খেলতে চলেছে এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। পঞ্চম নম্বর Hardik Pandya allrounder right hand batsman এবং right hand medium fast bowler. ছয় নম্বরে Rinku Singh left hand batsman. সাত নম্বর Axar Patel vice captain left hand batsman এবং left hand off spin bowler. আট নম্বরে এখানে নীতিশ কুমার রেড্ডি প্রবল দাবেদার রয়েছে এবং নীতিশ কুমার রেড্ডিকে না এখানে যদি প্রেসার বোলার প্রয়োজন হয়ে থাকে নীতিশ কুমার রেড্ডি খেলতে চলেছে এবং স্পিন বোলারের দরকার থাকলে এখানে ওয়াশিংটন সুন্দর খেলতে চলেছে। এবং দশ নয় নম্বরে Arshdeep Singh left hand fast bowler. দশ নম্বর Mohammed Shami right hand fast bowler এবং এগারো নম্বরে খেলতে চলেছে Varun Chakravarthy right hand leg spin bowler. এভাবে ভারতের অধিনায়ক একাদশ নিয়ে নামতে চলেছে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে এবং দুর্দান্ত লড়াই হতে চলেছে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে। এই দুর্দান্ত একাদশের মাধ্যমে ভারত জয়লাভ করতে চলেছে এবং প্রথম ম্যাচটি জয়লাভ করে শুরুয়াত করতে চলেছে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং ইংল্যান্ড ভারতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচের দুর্দান্ত একটি একাদশ হতে চলেছে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সেই একাদশ আপনাদের কী মতামত হতে পারে।